অসাধারণ চমৎকার পরিবেশ, গ্রামের পরিবেশটি অন্যরকম। এই দেখতে পাচ্ছেন সারি সারি অর্জুন গাছ, যার ছাল তুলে নিয়েছি আমরা। এই গাছ আমাদেরকে প্রতিনিয়ত উপকার করে থাকে, তাই তার ছাল তুলে নিয়েছি। আমার কাছে দৃশ্যটি অনেক ভালো লাগলো। পাশেই কবরস্থান, তার সাথে বিশাল এক ঝিল। দুপুরের পরিবেশটা এতই ভালো লাগছে যা বলার মতো না। তাই চিন্তা করলাম ছোট্ট একটা ভিডিও করি। আশা করি সকলেই ভালো আছেন, সবাই পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সম্ভব হলে রিপ্লাই কমেন্ট করবেন। কারণ আমি তো আর স্টার সেন্টার না, কাউকে ফুলের ভালোবাসা দিতে পারবো না। তাই তো ভালোবাসা অনেকেই দিতে চান না। এত এত অ্যাক্টিভ বন্ধু থাকতেও
না না না,
লাইক কমেন্ট শেয়ার অত একটা আসে না।
অসম। হ্যাঁ, না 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 না।
তো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই আমি ভালোভাবে জানি। চেষ্টা করি ভালো ভালো কিছু উপহার দিতে, বাকিটা আল্লাহর হাতে। সময়ের কারণে অনেক সময় ভিডিও দিতে পারি না, কারণ কাজ করতে হয়। তারপরে ফেসবুকে প্রচুর কাজ করতে হয়, লাইক কমেন্ট শেয়ার এটা সেটা অনেক কিছু করতে হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মাত্র নতুন মনিটাইজেশন পেয়েছি, সবাই যদি পাশে থাকেন কাজ করার উৎসাহটা বেড়ে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কাছে পরিবেশটাতে ভালো লাগছে, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।